যুক্তরাষ্ট্রের মাইনর লীগ ক্রিকেটে ফাইনালে ওঠার লড়াইয়ে আজকে নিউ জার্সি স্টালিয়ন্সের বিপক্ষে মাঠে নেমেছিল সাকিব আল হাসানের atlantafire. ম্যাচে নিউ জার্সির বিপক্ষে ১৯ রানে হেরে গেলেও আটলান্টিক অঞ্চলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে টুর্নামেন্টের ফাইনালে উঠল সাকিবের atlantafire. প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৩৪ রান করতে সক্ষম হয় নিউ জার্সি। নিউ জার্সির হয়ে সর্বোচ্চ ৩৬ রান করেন সাইতেজা। এছাড়া অনিরুদ্ধ ৩১ রান ও ডমিনিক করেন ২৫ রান। আটলান্টার বোলারদের মধ্যে সাকিব আল হাসান ৪ ওভারে ২৯ রান দিয়ে একটি উইকেট পান। এছাড়া সানি প্যাটেল ৩ উইকেট ও দুটি করে উইকেট পান আনশ প্যাটেল ও আরিয়ান প্যাটেল। ১৩৫ রানের টার্গেটে খেলতে নেমে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে আটলান্টা। ম্যাচে সাকিব আল হাসান ও পার্থ প্যাটেল প্রতিরোধ করার চেষ্টা করলেও ম্যাচ জেতা আর সম্ভব হয়নি। দলের হয়ে সর্বোচ্চ ৩০ রান করেন পার্থ প্যাটেল, সাকিব আল হাসান করেন ১৬ বলে ১৭ রান। দলীয় ৯৯ রানে যখন অষ্টম উইকেট হিসাবে সাকিব আল হাসান আউট হন, তখন ম্যাচ থেকে ছিটকে যায় আটলান্টা। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১১৫ রান করে আটলান্টা এবং ম্যাচটা ১৯ রানে জিতে যায় নিউ জার্সি। এই ম্যাচে হেরে গেলেও ৩ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে টুর্নামেন্টের ফাইনালে উঠল সাকিবের আটলান্টা। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে আগামীকাল ভোর ৪টায় টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন শিকাগো কিংসম্যানের বিপক্ষে মাঠে নামবে আটলান্টা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।